Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আমার ক্লাসটা শুরু করব। Welcome to you all on behalf of the channel learn physics with a clear concept. আজকের ক্লাসটা আমরা শুরু করব। আমার চ্যানেলে একজন কমেন্টস করেছেন সপ্তম শ্রেণীর প্রচ্ছায়া ও উপচ্ছায়া সম্পর্কিত একটা ভিডিও দিতে। তার কমেন্টসের জবাবে আমি সপ্তম শ্রেণীর জন্যে এই ভিডিওটি তৈরি করেছি। আশা করি সপ্তম শ্রেণীর ছেলেদের এটি কাজে লাগবে। আজকের আলোচ্য বিষয় হবে প্রচ্ছায়া ও উপচ্ছায়া, umbra and penumbra. প্রথমে আমরা জানব ছায়া, শ্যাডো। ছায়া কাকে বলে? What is shadow? কোনো আলোক উৎসের সামনে একটি অস্বচ্ছ বস্তু রাখলে ওই বস্তুটির পিছনে একটি অন্ধকার অঞ্চলের সৃষ্টি হয়। এই অন্ধকার অংশকে ছায়া বলে। তাহলে কোনো আলোক উৎসের সামনে যদি একটি অস্বচ্ছ বস্তুকে রাখা হয়, তাহলে ওই আলোক উৎস থেকে নির্গত আলো অস্বচ্ছ বস্তু দ্বারা বাধাপ্রাপ্ত হয় এবং ওই অস্বচ্ছ বস্তুর পিছনে একটি অন্ধকার অঞ্চলের সৃষ্টি হয়। এই অন্ধকার অংশকে ছায়া বলে। আমরা চিত্রে দেখিয়েছি একটি বিন্দু আলোক উৎস, অর্থাৎ একটি বিন্দুবৎ আলোক উৎসের ক্ষেত্রে আমরা দেখিয়েছি ওই বিন্দুবৎ আলোক উৎস থেকে আলোক নির্গত হচ্ছে, তার সামনে একটি অস্বচ্ছ বস্তুকে রাখা হয়েছে। তাহলে এই বিন্দু আলোক উৎস থেকে যে আলো নির্গত হচ্ছে সেটি এই অস্বচ্ছ বস্তুর দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছে এবং এই অস্বচ্ছ বস্তুর পিছনে একটি অন্ধকার অঞ্চলের সৃষ্টি হচ্ছে। এই অন্ধকার অঞ্চলটিকে ছায়া বলে। তাহলে একটি বিন্দু আলোক উৎসের সামনে যদি একটি অস্বচ্ছ বস্তুকে রাখি, তার পিছনে যদি একটি পর্দা রাখি, তাহলে সেই পর্দায় আমরা একটি ছায়া দেখতে পাবো। অর্থাৎ কোনো আলোক উৎস থেকে নির্গত আলোকরশ্মি কোনো অস্বচ্ছ বস্তু দ্বারা বাধাপ্রাপ্ত হয়ে ওই বস্তুর পিছনে যে অন্ধকার অঞ্চলের সৃষ্টি করবে সেটাই হচ্ছে ছায়া। আমরা এখানে দেখিয়েছি বিন্দু আলোক উৎস থেকে নির্গত আলোকরশ্মি এসে এই পর্দাতে একটি ছায়া সৃষ্টি করেছে। এবারে আমরা আলোচনা করব প্রচ্ছায়া এবং উপচ্ছায়া, umbra এবং penumbra। এই প্রচ্ছায়া এবং উপচ্ছায়া আলোচনা করার আগে আমরা একটি চিত্র দেখব। এখান থেকে প্রচ্ছায়া এবং উপচ্ছায়া সম্পর্কিত ব্যাপারটা অনুধাবন করার চেষ্টা করব।
আমরা জানি সূর্যকে কেন্দ্র করে পৃথিবী তার চারিদিকে একটি বৃত্তাকার পথে আবর্তন করছে। সূর্যের আলো যখন পৃথিবী দ্বারা বাধাপ্রাপ্ত হয় তখন পৃথিবী যেহেতু একটি অস্বচ্ছ বস্তু, এই অস্বচ্ছ বস্তুর পিছনে একটি ছায়া সৃষ্টি হয়। আমরা এখানে দেখিয়েছি এটি সূর্য, এটি পৃথিবী। সূর্যের আলো এই অস্বচ্ছ বস্তু পৃথিবীর দ্বারা বাধাপ্রাপ্ত হয় এবং পৃথিবীর পিছন দিকে একটি ছায়া সৃষ্টি হয়। আমরা দেখিয়েছি এখান থেকে এই রশ্মিটি নির্গত হয়ে এই পথে গেছে, আর এখান থেকে আরেকটি রশ্মি নির্গত হয়ে এই পথে গেছে। তাহলে টোটাল চারটে রশ্মিকে দেখানো হয়েছে, 1 2 3 4। এই চারটি রশ্মির কথা যদি আমরা বিবেচনা করি তাহলে দেখব এই যে সিডি অংশ, আমরা যদি এ এফ স্থানে একটি পর্দা রাখি তাহলে এই যে সিডি অংশে একটি গাঢ় অন্ধকার অঞ্চল আমরা দেখতে পাব, কারণ এই সিডি অঞ্চলে এই আলোক উৎস থেকে কোনো আলোই এসে পৌঁছাচ্ছে না। এখানে একটা কথা মনে রাখতে হবে, আমরা আগে আলোচনা করেছিলাম একটি বিন্দু উৎসের ক্ষেত্রে যে ছায়া উৎপন্ন হচ্ছিল, এখন সেই বিন্দু উৎসের জায়গায় আমরা একটি বিস্তৃত আলোক উৎসের কথা চিন্তা করছি। সূর্য একটি বিস্তৃত আলোক উৎস, তাহলে এই বিস্তৃত আলোক উৎস হলে তার আলো যদি কোনো অস্বচ্ছ বস্তু দ্বারা বাধাপ্রাপ্ত হয় তাহলে এখানে একটি সিডি অংশ, যদি এ এফ স্থানে আমরা যদি একটি পর্দা রাখি তাহলে সিডি অংশে একটি ঘন ছায়া সৃষ্টি হয়। এখানে বোঝা যাচ্ছে এই সি থেকে ডি পর্যন্ত এই অংশে সূর্যের কোনো অংশের আলোই এখানে পৌঁছাচ্ছে না, ফলে এই সিডি অংশে দেখতে পাওয়া যায় একটা ঘন অন্ধকার অঞ্চল, অর্থাৎ এই সিডি অংশে সূর্যের কোনো আলোকরশ্মি এসে পৌঁছচ্ছে না। এই ঘন অন্ধকার অঞ্চলটাকে বলা হচ্ছে প্রচ্ছায়া, umbra। আর এবার ওই একই পর্দার উপরে আমরা যদি বিসি অংশ এবং ইডি অংশের কথা আলোচনা করি, আমরা যদি বিসি অংশ এবং ইডি অংশের কথা আলোচনা করি তাহলে দেখব এই বিসি অংশে কিছুটা আলো আসছে, কিছুটা অন্ধকার আসছে, অর্থাৎ বিসি এবং ইডি এই অংশগুলোতে কিছুটা আলো আঁধারি সৃষ্টি হচ্ছে, অর্থাৎ এখানে কিছুটা আলো আছে, কিছুটা অন্ধকার আছে। কারণ আমরা এখানে চিত্র থেকে দেখতে পাচ্ছি বিসি অংশে সূর্যের উপরের অংশ থেকে কিছুটা আলো এখানে পৌঁছচ্ছে, আর ইডি অংশে এখানে সূর্যের নিচে থেকে আমরা ছবিটা যেভাবে এঁকেছি, সূর্যের নিচের দিক থেকে কিছুটা আলো এসে পৌঁছচ্ছে। তাহলে আমরা দেখেছি সিডি অংশে হয়েছে প্রচ্ছায়া, অর্থাৎ ঘন অন্ধকার অঞ্চল, আর বিসি এবং ইডি অংশে কিছুটা আলো কিছুটা অন্ধকার আলো আঁধারি জায়গা সৃষ্টি হয়েছে। এই বিসি এবং ইডি অংশে যে আলো এবং অন্ধকারের মিশ্রণে যে অংশটা সৃষ্টি হয়েছে সেই অঞ্চলটাকে বলবো, যে অঞ্চলটা সৃষ্টি হয়েছে সেই অঞ্চলটাকে বলবো উপচ্ছায়া। এবার আমরা প্রচ্ছায়া এবং উপচ্ছায়ার ডেফিনেশন দেওয়ার চেষ্টা করি। প্রচ্ছায়া, কোনো বিস্তৃত আলোক উৎসের সামনে কোনো অস্বচ্ছ বস্তু রাখলে যে অংশে আলো একদমই প্রবেশ করতে পারে না, অর্থাৎ যে অংশে সম্পূর্ণ অন্ধকার অঞ্চলের সৃষ্টি হয় তাকে প্রচ্ছায়া বলে। আমরা চিত্রে দেখিয়েছি সিডি অঞ্চলে একদমই আলো প্রবেশ করতে পারে না, অর্থাৎ যে অংশে সম্পূর্ণ অন্ধকার অঞ্চলের সৃষ্টি হয়, সিডি অঞ্চলে সম্পূর্ণ অন্ধকার অঞ্চলের সৃষ্টি হয়, তাই এই অঞ্চলটিকে বলা হবে প্রচ্ছায়া। চিত্রে সিডি অংশে প্রচ্ছায়া গঠিত হয়। এবার আসবে উপচ্ছায়া penumbra. কোনো বিস্তৃত আলোক উৎসের সামনে কোনো অস্বচ্ছ বস্তু রাখলে ছায়ার যে অংশে সামান্য আলো প্রবেশ করে, অর্থাৎ যেখানে আবছা অন্ধকার অঞ্চলের সৃষ্টি হয় তাকে উপচ্ছায়া বলে। কোনো বিস্তৃত আলোক উৎসের সামনে একটি অস্বচ্ছ বস্তু রাখলে এখানে যে ছায়া গঠিত হয়, ছায়ার যে অংশে কিছুটা আলো কিছুটা অন্ধকার থাকে, ছায়ার যে অংশে সামান্য আলো প্রবেশ করে, অর্থাৎ যেখানে আবছা অন্ধকার অঞ্চলের সৃষ্টি হয় তাকে উপচ্ছায়া বলে। আমরা দেখলাম বিসি এবং ইডি অংশে আবছা অন্ধকার অঞ্চলের সৃষ্টি হয়েছে, তাহলে বিসি এবং ইডি হলো উপচ্ছায়া। চিত্রে বিসি এবং ডিই অংশে উপচ্ছায়া গঠিত হয়। তাহলে প্রচ্ছায়া দেখলাম যেখানে আলো একদমই প্রবেশ করতে পারে না, ঘন অন্ধকার অঞ্চলের সৃষ্টি হয়, সেই অংশটা হচ্ছে প্রচ্ছায়া। আর যেখানে আংশিকভাবে আলো প্রবেশ করে, ছায়ার উপর আংশিক আলো প্রবেশ করতে পারে, সেইখানে ছায়াটা কিছুটা আলো আঁধারি হয়, এই আলো আঁধারিযুক্ত ছায়াকে আমরা উপচ্ছায়া বলবো। এটা আমরা সূর্যের ক্ষেত্রে দেখিয়েছি, অর্থাৎ সূর্যের আলো পৃথিবীর দ্বারা বাধাপ্রাপ্ত হয়ে পৃথিবীর পিছনে একটি গাঢ় অন্ধকার অঞ্চলের সৃষ্টি করে, এটিকে বলা হয় প্রচ্ছায়া। এই প্রচ্ছায়াটিকে যদি আমরা পিছনের দিকে বাড়াই তাহলে এটা একটি বিন্দুতে এসে মিলিত হয়, এটিকে বলে প্রচ্ছায়া শঙ্কু। এখন আমরা যদি চন্দ্রগ্রহণের কথা বিবেচনা করি তখন আমরা দেখব এটা সূর্য, একে কেন্দ্র করে পৃথিবী এর চারিদিকে একটা বৃত্তাকার পথে আবর্তন করছে। এটা পৃথিবী, একে কেন্দ্র করে চন্দ্র এর চারপাশে আবর্তন করছে। এখন যদি সূর্য এবং চন্দ্রের মাঝখানে পৃথিবী অবস্থান করে, তাহলে এই পৃথিবীর ছায়া চন্দ্রের উপর পড়ে এবং আমরা সেই সময় চন্দ্রকে দেখতে পাই না, একে চন্দ্রগ্রহণ বলে। তাহলে মনে করলাম এখান থেকে চন্দ্র ঘুরতে ঘুরতে এই জায়গাতে এসেছে, অর্থাৎ ঘন অন্ধকার অঞ্চলে এসেছে চন্দ্র, অর্থাৎ সূর্যের আলো পৃথিবীর দ্বারা বাধাপ্রাপ্ত হয়ে যে ছায়া তৈরি হয়েছে, যে প্রচ্ছায়া তৈরি হয়েছে, সেই প্রচ্ছায়ার মধ্যে প্রবেশ করেছে। তখন আমরা আর চন্দ্রকে দেখতে পাই না, সেই ক্ষেত্রে চন্দ্রগ্রহণ হয়। আরও আমরা বিশদভাবে বলতে পারি, যখন চন্দ্র এই কক্ষপথে আস্তে আস্তে প্রচ্ছায়া শঙ্কুর মধ্যে প্রবেশ করে, তার আগে সে কিছুটা উপচ্ছায়া অঞ্চল অতিক্রম করে আসে। তাহলে যদি চন্দ্র এই পথে আসে, তাহলে সে প্রথমে একটি উপচ্ছায়া অঞ্চল পাবে। এই উপচ্ছায়া অঞ্চল ক্রস করার পর সে প্রচ্ছায়ার মধ্যে প্রবেশ করবে, আবার প্রচ্ছায়া থেকে বেরিয়ে আবার উপচ্ছায়া অঞ্চল ক্রস করে সে বেরিয়ে যাবে। এই জন্যেই চন্দ্রগ্রহণের সময় চন্দ্রগ্রহণের ঠিক কিছু পূর্বে চন্দ্রের উজ্জ্বলতা কমে যায়, আর ঠিক চন্দ্রগ্রহণের পরেও চন্দ্রের উজ্জ্বলতা কিছুটা কম থাকে। অর্থাৎ চন্দ্রগ্রহণের ঠিক পূর্বে এবং চন্দ্রগ্রহণের ঠিক পরে কিছুক্ষণের জন্য চন্দ্রের উজ্জ্বলতা কম থাকে, কেননা তখন চন্দ্র উপচ্ছায়া অঞ্চল অতিক্রম করে। চন্দ্র প্রথমে উপচ্ছায়া অঞ্চল ক্রস করলো, তখন চন্দ্রের উজ্জ্বলতা কমে গেল, প্রচ্ছায়া শঙ্কুর মধ্যে ঢুকলো, তখন চন্দ্রগ্রহণ হয়ে গেল। আবার প্রচ্ছায়া শঙ্কু থেকে যখন বেরিয়ে এলো, তখন আবার আমরা চাঁদকে দেখতে পাচ্ছি, কিন্তু চাঁদের উজ্জ্বলতা তখনও কম। যখন এই প্রচ্ছায়া অঞ্চল অতিক্রম করে বাইরে বেরিয়ে এলো, তখন আমরা আবার চাঁদকে আগের মতোই সমান উজ্জ্বলতায় দেখতে পাই। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্যে সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।